এদিকে মাশাআল্লাহ কত বড় ইলিশ, একেবারে ডিম ছাড়া দিয়েন কাকা, অনেক দূর থেকে আইছি।
কেজি কত?
নেন আপনি পঁয়ত্রিশশো টাকা দিলে
কত ভাই?
কত দিবেন? পঁয়ত্রিশ।
সাংগাড়ি ভরা ইলিশ মাছ
এক দুই তিন চার পাঁচ।
দিয়ে ইলিশ মাছগুলো মাখিয়ে নেওয়া হচ্ছে। পুলিশ স্টেশনে ইলিশ মাছ বাজতে বাজতে শেষ করে দিয়েছেন। হ্যাঁ, ইলিশ মাছ প্রায় বাজার শেষ পর্যায়ে। কাকাই বাচ্চা, আমরা একটু শখের বসে লাড়াচাড়া করতেছি। কাকাই পনেরো দিন পর মা হইয়া চাকরি করবেন। হ্যাঁ, এখন কই একটা চিপার মধ্য দিয়ে আমরা চাঁদপুরের সবচেয়ে বড় ইলিশ মাছের বাজারের মধ্যে যাব এখন। এই যে এদিক দিয়ে বের হলাম, চাঁদপুরের ইলিশের মাছ বাজারে যাবো এখন আমরা। এদিকে নানা ধরনের ইলিশ মাছ বিক্রি হইতাছে ভর্তা টর্তা সহ। তো আমাদের মূলত প্ল্যানিংটা হইতে যে আমরা একেবারে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনবো, ওইটা আমরা নিজেরা ফ্রাই করে খাবো। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে মেসার্স কুবানিয়া ট্রেডার্স আর কি ইলিশের মাছ বাজার, চাঁদপুরের সবচেয়ে বড় মাছ বাজার ইলিশের। সব ইলিশ মাছ এইখানে, সম্ভবত যেটি আর কি শুনে আসছি। এদিকে ইলিশের আড়ত বসে রয়েছে দেখি।
এডিটা এডিটা
মাশাল্লাহ মাশাল্লাহ, ইলিশ মাছের যেমন কারখানা এদিকে। এদিকে ইলিশ মাছের ডাক উড়াইছে, তো আমরা এদিক থেকে ছোট ইলিশ মাছ কিনবো। বিক্রি আছে, বিক্রি হয়ে গেছে ইলিশ মাছ। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ পাবেন।
এমনি মাছ পাবো না বেনতে খাওয়ানোর লেগা।
সামনের দিকে চলো চলো, সামনের দিকে যে ভাই ওই মাছ ভালো আছে।
এটি হচ্ছে আমাদের অরিজিনাল এই নদীর মাছ। না, এটা নিলে সতেরোশো টাকা রাখবে।
সতেরোশো না, ওদিক পনেরোশো কইছে আমাকে।
এটা এই নদীর মাছ ভাইয়া, আপনি তো জিনিস চিনেন না ভাইয়া, না জানি তো বলতো না, হয়তো খাইবেন, খাওয়ার পরে স্বাদ পাইবেন না।
হ্যাঁ ভাই, আমাকে তো একটা বাজারের ব্যাপার স্যাপার আছে, আমরা মুন্সিগঞ্জ থেকে গেছি ভাই।
ঠিক আছে, দেশি মানুষ, মুন্সিগঞ্জ এক দেশের মানুষই তো ভাই।
বুঝলেন নাই? আর মা আমার
খাইবেন নি বালা? তো দেখা দান, দেখা দান, তো দেখা দান।
এই কেজি কত করে ভাই?
আমি তো ভালাই দেখছো না, এটা কি পদ্মার নি অরিজিনাল নাকি এটা ইটা চিটাগাঙ্গেটা? ভাই কেজি কত? আপনার যে দাম না চান আমরা তো নিতেই পারি।
কেজি কত করে ভাই? কই এলন পরে মাছ দিই
কোন পরে আলাদা দেখুন। মাছ নিবেন কয়টা?
এটা কি ভাই ডিম হইব?
আমরা নিমু ভাই, খাইতে নিমু
খাইবেন? আমরা নিমো দেড় কেজির মধ্যে হইব না? দেড় কেজি, এক দেড় কেজি না, দেড় কেজি তো উইডা, এটা হইবে এক কেজি। এক কেজি হইব না, দেড় কেজি দুইটা মিলে দেড় কেজি হইব। ওইরকম সাইজ নিমো দুইটা মিলে দেড় কেজি।
একদমই। কোন
সাড়ে নিমো আর না হইলে তো নাই। সাড়ে আঠারোশো টাকা কেজি পারবো গোলাগুলি করলে সাড়ে এগারোশো না, সাড়ে আঠারোশো।
সাড়ে এগারোশো, সাড়ে আঠারোশো।
এই কাকা, এই কাকা নাম জানি কি?
ইলিশ মাছ বিক্রি হইতাছে এগারোশো পঞ্চাশ কেজি।
জি, আর ওটার কেজি হলো ষোলোশো,
এটা ষোলোশো আর এটা এগারোশো পঞ্চাশ কেজি।
এই কি অরিজিনাল?
জি জি, অরিজিনাল ধরে কোনো মাছ
চাঁদপুরের ইলিশ না কাকা?
নেবেন দেখেন।
চাঁদপুরের ইলিশ
চিংড়ি মাছ নেই ভাই, চিংড়ি মাছ।
ঠিক আছে, মুলামুলি করতে পারবেন।
তারও কমাই দিবেন।
আমার কিনা দাম এগারোশো টাকা,
কত কইলো?
এগারোশো।
এগারোশো কেজি। ছোট ছোট
এক কেজি দিব না দুই কেজি?
দুইটা না লয়ে একটা বড় লোক কমাই।
কয়জনে খাইবেন? কিন্তু এরা বেশি বুঝে।
বহুত দূরে থেকে কাকা, রাগ করেন না। এই এই এদিকে আও, জেনে যাবে দেখে দেখে লো,
না না আমি দেখবো না।
দেখে লো।
পঞ্চাশটা দুইটা মাছে কি আইব যাইব?
আমি আর চিনি না। ব্যাগ বুক লই না, ডিম সারা দুইটা মাছ
ভাই যেটি ডিম হইতো না আমাকে ওই
না, আপনি
এনে লন।
মাছগুলো দিয়েন,
আমি দিলে তো কবেন আমরা খারাপ। না না, এই যে দুইটা নেন, এই দুইটা মাছের ডিম নাই কাকা।
কি দেখে কিনতে হইবো না, মাছ কি না দেখে কিনবো?
নেন নেন,
এমনি কইতাছেন মাছ লইতো খাই, একদিন পর পর গিয়ে মামা মাছ খাই বেটারা।
ব্যাগ সাইডা দিব না।
ব্যাগ ফ্রি করে দাও।
এই বাড়ি দেন, এই বাড়ি দেন।
এক কেজি আশি গ্রাম দিলে চলবো। ব্যাগের ওজন আছে না?
হইছে কত? পনেরোশো বারো।
চোদ্দশো পনেরোশো বারো রয়েছে।
কাকা টাকাটা লন, এনে ভালো
এই ভিসেটা যান, ভিসেটা
আমরা এক এক কেজি একশো আশি গ্রাম, এক
কোপ দিয়ে দিবেন।
এই ভিসেটা যান।
কেজি আশি গ্রাম, এক কেজি আশি গ্রাম মাছ নিলাম কত টাকার মধ্যে?
পনেরোশো পনেরোশো টাকা কেজি লইলাম।
পনেরোশো, ফিক্স পনেরোশো টাকা কেজি। দীর্ঘক্ষণ দরদাম করতে করতে অবশেষে আমরা ইলিশ মাছ পাইছি। এখন আমরা বাজার থেকে চাঁদপুরের ইলিশ মাছ বাজার এবং লেজ ভর্তার পুরো রেসিপিটা আজকে আপনাদেরকে দেখাবো, পুরো প্রসেসিংটাই দেখাবো। মাছ কাটতেছে রে, বিসমিল্লাহির রহমানির রহিম। কি মনে হয় ডিম হইব না?
না না, ডিম ছাড়া।
না কই আছি, যদি ডিম হয় তাহলে ফেরত দিয়ে দিম। কাকা মুন্সিগঞ্জের তে
তাহলে তো আর বেশি দূর না।
আমরা সব টাইম মাওয়া যায় বুঝছেন, অনেক
এই এক দুই তিন চার পাঁচ দশ পিস।
দশ পিস হয়েছে, হ্যাঁ পনেরোশো টাকার মাছ।
এরই বস্তায় খেয়ে নিস।
মশলা মশলি দিয়ে ইলিশ মাছগুলো মাখিয়ে নেওয়া হচ্ছে।
বাঁচবেন কি এনে? না বাইরে বাইরে না
না, সামনে বাজবো না।
এ আল্লাহ আল্লাহ,
তুই করবি
তুমি আমার লে দিও, আমি তোমার লে দিব।
জনে যে বাঁচবো না, আমি লাড়া দিব না, এই যে এই সাইড গুলো সুন্দর মতো ভিডিও করবি, পরে করবি এই যে হপাই নাই
তেলগুলো গরম করে নিতেছে, মাছ ছাড়বো। এ মাশাআল্লাহ,
বস্তা এই যে ভিতরে গেলে হপাই নাই একবার লাভ দিই ওইটা কাই চালা যে কয় পিস হইব।
ইলিশ মাছ বাজার শব্দ হচ্ছে, শব্দের সাথে খুব সুন্দর গ্রাহনও আসছে। এখন দেখার বেলা খাইতে কেমন লাগে।
কাকা বেগুন পনেরো কাকা একদম কাকা বেশি কিন্তু রাখছে না।
কত কাকা কয়ে দেন
কাকা চারটা দিয়ে বেগুন, ঠিক আছে? মুরব্বি পনেরো মুরব্বি।
কাকা। মুরব্বি বড় বড় দাও। ইলিশ মাছ প্রায় বাজার শেষ পর্যায়ে। কাকাই বাচ্চা, আমরা একটু শখের বসে লাড়াচাড়া করতেছি। কাকার মতো কি আমরা বাঁচতে পারবো? কাকার অভিজ্ঞতা কয় বছরের বাঁচেন? চাঁদপুর স্টেশনে ইলিশ মাছ বাঁচতে বাঁচতে শেষ করে দিয়েছেন। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইলিশ মাছ ভাজাভাজি করতে করতে এদিকে এসে দেখি ভর্তা হইয়া গেছে। কি কি মশলা দিতেছেন কাকা এটার মধ্যে?
দিছি লবণ, পেঁয়াজ, সরষের তেল,
তারপর পেঁয়াজ, সরিষার তেল আর রসপাতা।
ধনিয়া পাতা, ধনিয়া পাতা।
রসপাতা খাইতে মজা হইব কাকা।
হ্যাঁ হ্যাঁ
কাকা পনেরো দিন পর মা হইয়া চাকরি করবেন? হ্যাঁ, এখন কই আছেন?
হ্যাঁ হ্যাঁ।
চাঁদপুর বড় স্টেশনের তিন নদীর মোহনায় কাজ করতেছেন।
এখন চাঁদপুর তিন নদীর মোহনায়।
হ্যাঁ কাকা ভাত নিয়ে এসে। হ্যাঁ, প্রতি প্লেট ভাত কত করে কাকা?
প্রতি প্লেট কুড়ি টাকা প্লেট।
বিশ টাকা প্লেট।
তোরা দুইজনে এটা যা, আমরা দুজনে একটা।